একটা মানুষ নামাজ অবস্থায় আছে, ওই অবস্থায় ওই মানুষ।
তো অনে নমাজ ফইত্তে, নমাজ ফরো, আঁই ইন্দি ফিছে যাই, অনর মাথার বারে বাড়ি গরি মারলে অনে হইতে পারেন না।
যেই বাড়ির মা আর সন্তান মিলে বাবাকে করছে, ওই বাড়িতে এখন আমরা যাইতেছি। এই বাসায় এখন ধরি মনে হয় কেউ থাকে না, যেই দিন মারছে ওই দিনের পর থেকে আর তো ভয় ভয় লাগে দের। আসাই। এই যে একটা ছোট্ট বাড়িতে মা আর বাবা সন্তান একসাথে থাকতো। রাত মনে হয় রাত্রে করে এদিকে নিয়ে এসে কোথায় রাখছে আমি দেখাইতেছি। এদিকে আসো তো। এই রাস্তা দিয়ে নিয়ে আসছে, হ্যাঁ, এই রাস্তা দিয়ে নিয়ে এসে, এটা না জায়গা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন, এই জায়গাতে রাখি দিছিল। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গার ভিতরে ঢুকাই রাখছিল রাত্রে মারার পর, না? এই বাবাটা দুধ ভাত দিয়ে কালো সাপ ফুসছিল, তাই এই পরিণতি। আসলে এই গর্তটা দেখলে আমার চোখে পানি চলে আসে। এই গর্তটা একটু ভালো করে দেখো তো এদিকে। এই যে গর্তটা, ওই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা গভীর রাত্রে তো ওখানে মারছে, মারার পর এদিকে নিয়ে আসছে, এদিকে নিয়ে এসে এই রাত্রে এখানে গর্ত করে, তোটা এক হাত হবে, এর চেয়ে বেশি হবে না। এই জায়গায় রাখি দিছিল। একদিন এক রাত পর এদিকে যে মানুষ যে চলাফেরা করে, কোনো একটা মানুষ এর পা দেখা গেছিল এদিকে, মনে হয় কোনো একটা মানুষ পা দেখছে, পা দেখে এখানে শনাক্ত করছে যে এখানে মানুষ আছে। এই বাড়ি আর আমাদের বাড়ি বেশি দূর না, কাছাকাছি। আমি ঢাকা থাকি, আমি আসলে ওই টাইমে আসতে পারি নাই। এই বাড়িতে যে এই ঘটনাটা ঘটবে আসলে এই গ্রামের মানুষ কল্পনা করতে পারে নাই। এখন এই বাড়িটা পুরোটাই ফাঁকা, এখন কোনো মানুষই নাই। হ্যাঁ, এই বাড়িটার থেকে নামছি এখন, নামার পর এদিকে এই যে আমার চাচারে দেখছি এখানে, আমার চাচা থেকে আমি জিজ্ঞেস করতেছি এই ঘটনাটা কি হয়েছিল। তো চাচা, এই মানুষটা তো এমনি ভালো মানুষ ছিল না?
বেশি ভালা। বেশি ভালা মানুষ আছিল, বেশি ভালা। দোয়া মানে মানুষের নমাজের রাস্তা হইতো।
নামাজুল্লাহ হালি হইতো মানুষ।
নমাজ নমাজ পড়ি, নমাজ পড়ি। হনো কিয়ারে গাইল নদ্দু, কিয়ারে হানা বইতে না আইবো। এ মাগি দে, বউ হয় মাগি দে, আর হনো মাগি, আর আয় মাগি না বাদি বেলে।
ফুয়ারে হাবা দাবাইরে বড় গরি।
বড় গরি আছে, মাঠ গরি, আজকে হঠাৎ করে হলে বেয়া দিয়ে, মানে একটা নস্তার গরি আজি বাইকে মাগি বাপরে। নমাজ নাই মারি ফেলে।
তো রাতিয়া মারি রে, নামাজের সময় মারি?
নমাজ মারি, নমাজ থাকতে তো নমাজ পড়তে একটা মারি।
একটা বার ভাবি দেখছেন, একটা মানুষ নামাজ অবস্থায় আছে, ওই অবস্থায় ওই মানুষটারে মারা হয়েছে।
তো নমাজ পড়তে, নমাজ পড়ো, আঁই ইন্দি ফিছে যাই, অনর মাথার বারে বাড়ি করে মারলে অনে হইতে পারেন না।
মাথা বারে বাড়ি দিয়ে।
বা একো বাড়ি ফেলাই দিয়ে।
ঘরত্তুন কি এডে আনি রাখি?
ঘর আনি এডে আনি নমাজ যাই, নমাজ বেড় বছর গাই গিয়ে। যাই নমাজ তবে লাল করে গিয়ে।
তুই পরবর্তী খবর পাই কেনে এই মানুষ
এডে আছে? খবর পাই দে, তারা গান কি, তারা ফগি এনে বলো, কি সারা লোক কি ফাঁস দিতে দে, হ্যাঁ। মানুষের ঠ্যাং দেখা গিয়ে।
ঠ্যাং দেখা গিয়ে।
হ্যাঁ, ঠ্যাং দেখা গিয়ে দে, তোর ভয় বেড়া তারা ফোন করি, চাচালরে ফোন করি, সদাই রকম মানুষের ঠ্যাং দেখা যায়। ঠ্যাং দেখা, চাচাল আইছে, চাচাল আইছে দে।
মানুষের ঠ্যাং দেখা
মানুষের ঠ্যাং, তারও নজর, তারা আবার থানা না যে ফোন করি, তারা পুলিশ আইয়ে ইয়ে তুললি।
উড়ে লগি।
উড়ে লগি। ভালা মানুষ আছে বাদ।
বেশি ভালা। অথচ ছোটবেলা থেকে তারারে ফালি দিলি মানুষ গরি, বড় গরি।
বড় গরি আজি বড় বালা দূর গরি দিলি।
আজি মানুষ
মারি ফেলাই। বেশি বালা ফোয়া আছিল ফোয়া। আর তো ভাই, তো মতরি হানি। ইতে 3-4 দিন আইবে তো ডাক পিন্নি দি। ফিকির ছাড়া ন থাকিব। অনেকে তো গিয়া দুইজন রাস্তা শুনে না দেন, ওই হটিয়া 20 টিয়া, গিয়া 15 টিয়া দিন ধরো না, 15 টিয়া লই, উইন্দে লই গিয়া গিয়া 20 টিয়া বেশি লই। এলে ফিকির করতো। বেশি ফিকির করতো। এই শোন, খেতি হয়ে গিয়ে, একটা খেতি হয় না, হ্যাঁ? এই খেতি হবে জাঙ্গা না?
এগিন ইবে গরি দে।
এই বে, আপনি আর বহুত খেতি, হানি দেড় হানি খেতি।
এই ফসলটা যে মানুষটারে মারছিল, ওই মানুষটার করা ফসল এখনো এখানে আছে, অথচ ওই মানুষটা দুনিয়া নাই, ওই বাড়িও কিন্তু ফাঁকা, কোনো মানুষ নাই। একটা মানুষ সবচেয়ে নিরাপদ থাকে তার বাড়িতে, তার নিজের বাড়িতে ও নিরাপদ থাকতে পারে নাই, অথচ দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। এটাই।